আরবি বারো মাসের নাম। এক মহরম, দুই সফর, তিন রবিউল আওয়াল, চার রবিউস সানি, পাঁচ জুমাদিউল আওয়াল, ছয় জুমাদিউস সানি, সাত রজব মাস, আট শাবান মাস, নয় রমজান, দশ শাওয়াল মাস, এগারো জিলকদ, বারো জিলহজ। মাসগুলো নামকরণের কারণ বিশ্লেষণ। অনেকই জানেন না আরবি বারো মাসের নাম। চলুন আজ সহজেই শিখে নিব আরবি বারো মাসের নাম। আরবি বারো মাসের নাম ও নামকরণের কারণ। ইসলামী বর্ষপঞ্জি বা মুসলিম বর্ষপঞ্জি একটি চন্দ্র নির্ভর বর্ষপঞ্জি, যার প্রতিটি মাস নতুন চন্দ্রচক্রের আগমনের সাথে সাথে শুরু হয়। ইসলামের বিভিন্ন বিধিবিধান হিজরের শান তথা আরবি তারিখ ও চন্দ্র মাসের সঙ্গে সম্পর্কিত ধর্মীয় আচার অনুষ্ঠান, আনন্দ উৎসব সহ সব ক্ষেত্রে মুসলিম উম্মাহ হিজরি সনের উপর নির্ভরশীল। আরবি বারো মাসের নাম। নাম্বার এক মহরম। মহরম শব্দটি আরবি, যার অর্থ পবিত্র, সম্মানিত। কুরআনে সূরা তোবার ছত ত্রিশ নং আয়াতে বর্ণিত যে চারটি মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ করা হয়েছে, তার মধ্যে মহরম অন্যতম। এ মাসের মর্যাদার কথা বিবেচনা করে যুদ্ধবিগ্রহ হারাম বা নিষিদ্ধ মনে করা হতো, এজন্য এ মাসকে মহরম মাস বলা হয়। গিয়াসুল লোগাত চারশত সাতান্ন। নাম্বার দুই সফর। সফর শব্দটি সিফর থেকে নির্গত। এর অর্থ শূন্য হওয়া। জাহেলি যুগে লোকেরা সফর মাসে যুদ্ধের জন্য বের হয়ে গেলে ঘর শূন্য হয়ে যেত, তাই এ মাসের নাম সফর রাখা হয়েছে। সফর শব্দের আরেকটি অর্থ হল ভ্রমণ। এ মর্মে সর্বাধিক বিশুদ্ধ মত হল, তৎকালীন আরবরা এ মাসে ব্যবসা বাণিজ্যের জন্য বেশি ভ্রমণ করত বলে এ মাসের নাম রাখা হয়েছে সফর। নাম্বার তিন রবিউল আওয়াল। রবিউল আওয়াল শব্দের শাব্দিক অর্থ বসন্তের শুরু। আরবি ভাষায় রবি অর্থ বসন্ত এবং আল আওয়াল অর্থ প্রথম, কাজেই রবিউল আওয়াল দ্বারা বোঝানো হয় প্রথম বসন্ত। যদিও বর্ষপঞ্জি হওয়ায় এই মাসের সময় কাল প্রতিনিয়তই পরিবর্তিত হয়, কাজেই এটি দ্বারা এখন আর মূলভাবটির দৃশ্যমান হয় না। নাম্বার চার রবিউস সানি। নামকরণের কারণ বসন্তকালের শেষ পর্যায়ে শুরু হয় বলে এ মাসকে রবিউল আখিরও বলা হয়। রেসালায়ে নজুম দুইশত উনত্রিশ। নাম্বার পাঁচ জমাদিউল আওয়াল। জমাদিউল আওয়াল এর অর্থ জমে যাওয়া। যখন এ মাসের নাম রাখা হয় তখন ছিল শীতের শুরু লগ্ন, যখন ঠান্ডায় সবকিছু জমে যেত। পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে মিল রেখে এ মাসের নাম রাখা হয়েছে জমাদিউল আওয়াল। চন্দ্র বর্ষপঞ্জি হওয়ায় এই মাসটির সময়কাল প্রতিনিয়তই পরিবর্তিত হয়।
কাজেই এটি দ্বারা এখন আর মূল ভাববৃদ্ধির সমান হয় না। নাম্বার ছয়, জুমাদিউস সানি। শীতকালের শেষ লগ্নে গিয়ে এ মাসের নামকরণ করা হয় বলে এ মাসে নাম রাখা হয়েছে জমাদিউস সানি। নাম্বার সাত, রজব মাস। রজব শব্দের শাব্দিক অর্থ সম্মান করা। আরবরা এ মাসকে শাহরুল্লাহ বলত এবং যথেষ্ট সম্মান করত, তাই এ মাসের নাম রাখা হয়েছে রজব। রেসালায়ে নজুম দুইশত ত্রিশ। নাম্বার আট, শাবান মাস। শাবান অর্থ ছড়িয়ে দেওয়া, বিচ্ছিন্ন হওয়া। যেহেতু এ মাসে অসংখ্য কল্যাণ আর রহমতের বৃষ্টি বর্ষিত হয় এবং হায় আত মুত রিজিক এবং তাকদিরের নানা বিষয় ফেরেস্তাদের হাতে ন্যস্ত করা হয়, এজন্য এ মাসের নাম রাখা হয়েছে শাবান। অথবা এ কারণে এ মাসের নাম শাবান রাখা হয়েছে যে, কারণ আরবরা রজব মাসে যুদ্ধ নিষিদ্ধ থাকার পর এ মাসে যুদ্ধ করতে ছড়িয়ে পড়ত। নাম্বার নয়, রমজান। রমজানের অর্থ জ্বালানো। যেহেতু এ মাসে বান্দার গুনাহ জলে পুড়ে মুছে যায় আর গরমকালে এ মাসের নামকরণ করা হয়, এজন্যই এ মাসকে রমজান বলা হয়। ইবনে কাসির খণ্ড দুই পৃষ্ঠা দুইশত চৌত্রিশ। নাম্বার দশ, শাওয়াল মাস। শাওয়াল অর্থ উঠানো। এ মাসে শিকার করার উদ্দেশ্যে কাঁধে অস্ত্র ওঠাত, এর জন্য এর নামকরণ করা হয়েছে শাওয়াল। ইবনে কাছির খণ্ড দুই পৃষ্ঠা তিনশত। নাম্বার এগারো, জিলকদ অর্থ বসে থাকা। প্রায়ই এ মাসের যুদ্ধ থেকে বিরত থাকত, বসে থাকত, এজন্য এর নামকরণ করা হয়েছে জিলকদ। ইবনে কাছির খণ্ড দুই পৃষ্ঠা দুইশত ছাব্বিশ। নাম্বার বারো, জিলহজ। জিলহজ হল হজের মাস, তাই একে জিলহজ বলা হয়। ইবনে কাছির খণ্ড দুই পৃষ্ঠা দুইশত ছাব্বিশ।